সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম ক্যাটসাই পাথর কাঁধের ক্ষেত্রে প্রচুর সফলতা বয়ে আনে, কখন ব্যবহার করবেন এবং এর গুণাগুণ, উপকারিতা ও কাজ কী। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে আমরা চলুন ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম ক্যাটসাই পাথর কাদের জন্য বিপুল সৌভাগ্য বয়ে আনে। সুপ্রিয় দর্শক, হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। তো আমাদের প্রথমে জানতে হবে ক্যাটসাই পাথর কোন গ্রহের প্রতিকার। ক্যাটসাই পাথর মূলত কেতু গ্রহের প্রতিকার। তো হাতে কেতুর স্থান কোনটি? এই যে হাতের মিডিল পজিশন, অর্থাৎ এই যে অংশটুকু, এই অংশটুকু কেতুর ক্ষেত্র। এই কেতুর ক্ষেত্র যদি অশুভ থাকে তাহলে ক্যাটসাই পাথর ধারণ করা যায়। তো কেতুর ক্ষেত্র অশুভ রয়েছে কিভাবে বোঝা যায় বা কিভাবে আমরা বুঝব? যদি এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা কেতুর ক্ষেত্রের মাঝে এসে ভাঙা ভাঙা হয়ে যায়, কিংবা এই ভাগ্যরেখাটি এই কেতুর ক্ষেত্রের মাঝে এসে ঢেউ খেলানো হয়ে যায়, তাহলে কেতু অশুভ রয়েছে। যদি এই ভাগ্যরেখা কেতুর ক্ষেত্রে এসে ক্রস চিহ্ন পরিলক্ষিত হয়, কিংবা কেতুর ক্ষেত্রের মধ্যে এই জাতীয় এরো রেখার দ্বারা কেটে যায়, কর্তন হয়, কিংবা ভাগ্যরেখা এইভাবে মস্তিষ্ক রেখায় এসে আর না ওঠে, তাহলে কেতু অশুভ। যদি এই করতলের মাঝখানে কোনো তিল পরিলক্ষিত হয়, দেখুন এই তিল চিহ্নটি কিন্তু যদি কোনো নারীর হাতে থাকে বাম হাতে, তাহলে কিন্তু সেটি অত্যন্ত সৌভাগ্যের চিহ্ন। কিন্তু এটি যদি কোনো পুরুষের হাতের মাঝখানে থাকে তাহলে কেতু অত্যন্ত অশুভ। কেতু অশুভ থাকলে কি ফল দেয় সেটিও আমরা আলোচনা করব। এবার দেখুন এই হাতের মাঝখানে, অর্থাৎ হাতটি এইভাবে টান টান করবেন, টান টান করার পর যদি দেখেন হাতটি এরকম উঁচু, একেবারে উঁচু, এখানে একটু জল দিলে দাঁড়াবে না, দাঁড়াচ্ছে না, এরকম আমি টান টান করে দেখাচ্ছি, এরকম উঁচু যদি দেখেন, এরকম উঁচু, এখানে কোনো একটুও জল দাঁড়াবে না, তাহলে কেতু অত্যন্ত অশুভ। কিংবা এই স্থানটি অধিক পরিমাণে গর্ত, একটু বেশি জল দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে কেতু অশুভ। কেতু অশুভ থাকলেই কেবল ক্যাটসাই পাথর ধারণ করবার বিধান রয়েছে জ্যোতিষশাস্ত্রে, এবং তাদের জন্যে ক্যাটসাই পাথর বিপুল সৌভাগ্য বা বিপুল বেনিফিট বয়ে আনতে পারে, এমনটি বলছে জ্যোতিষশাস্ত্র। এবার আমরা জানব কেতু অশুভ থাকলে কি ফল বয়ে আনে। কেতু হচ্ছে একটি ছায়াগ্রহ, অর্থাৎ পৃথিবীর যে ছায়া পড়ে সেটি রাহু, পৃথিবীর যে ছায়া এটিকে বলা হয় রাহু, আর এই ছায়ার যে উপছায়া সেটি হচ্ছে কেতু। কেতুকে জ্যোতিষশাস্ত্রে সর্পিল বর্ণনা করা হয়, সাপের মতো প্যাঁচালো। কেতু যে জাতককে আক্রান্ত করে, কেতুর যে নেগেটিভ ভাইব্রেশন যার ক্ষতি করে তাকে সাপের মতো পেঁচায় দীর্ঘকালীন সময়। রাহুর কারকতা ঝড়ের গতিতে আসে, ঝড়ের গতিতে চলে যায়, কিন্তু কেতু দীর্ঘকালীন সময় তাকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। অর্থাৎ সাপ যেমন পেঁচায়, কেতুও তেমন পেঁচায়। কি ধরনের সমস্যায় সৃষ্টি করে? কেতু সৃষ্টি করে গোপন শত্রুতার। শত্রুর শত্রু বন্ধু হয়ে জাতককে ঘায়েল করবার চেষ্টা করে পেছন থেকে। কেতুর শত্রু কখনো সামনে থেকে আসে না, পেছন থেকে ছলনা কপটতার মাধ্যমে যে প্যাচ প্যাচ সৃষ্টি করে, এক কথায় এটি গোপন শত্রু সৃষ্টি করে। কেতুর কারকতা থাকলে বিষাক্ত প্রাণীর দংশন, উপর থেকে পতিত হওয়া। এখানে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিষাক্ত প্রাণীর দংশন, অর্থাৎ জাতককে সাপে কামড়াবে, নাকি বাঘে কামড়াবে, নাকি বিড়াল কুকুরে কামড়াবে, নাকি কোনো বিষাক্ত কাঁকড়া বিচ্ছু এই জাতীয় বিষাক্ত প্রাণীর কামড় খাবে, এমনটি আসলে এটি একটি তথ্য বা মেসেজ হতে পারে, হতে যে পারে না এমনটিও নয়। সেক্ষেত্রে অন্য রেখার বিচার করতে হবে, যে বিশেষ করে আয়ু রেখা থেকে বিচার করতে হবে যে আসলেই সে তাকে কি কোনো বিষাক্ত প্রাণীর কামড় আহত হবে নাকি সে উপর থেকে পতিত হবে, সেটি আলাদা বিচার। কিন্তু আমি বলছি এটি হচ্ছে একটি তথ্য বা মেসেজ। আর যে তত্ত্ব কথা, জ্যোতিষশাস্ত্রের যে নিগূঢ়তম তত্ত্ব কথা, সেটি হচ্ছে বিষাক্ত প্রাণী, অর্থাৎ মানুষ, আমরা তো মানুষ, আমাদের যে ছোবল, আমাদের যে কামড়, মানুষের যে ছোবল, এই ছোবলের চেয়ে বিষাক্ত ছোবল পৃথিবীতে আর কিছু হতে পারে না। এই মানুষ রূপী প্রাণী যখন ছোবল দেবে, সেটা গোপন শত্রুতার মাধ্যমে, সেটি হবে সবচেয়ে ভয়াবহ বিষাক্ত প্রাণীর ছোবল। আর উপর থেকে পতিত হওয়া মানে উপর থেকে পতন, সেটি গাছ থেকে নাকি ছাদ থেকে নাকি অন্য কোথাও থেকে উপর স্থান থেকে পতন হবে, হতেও পারে, সেটিও হতে পারে। এটি মেসেজ বা তথ্য। আর তত্ত্ব কথা হচ্ছে কেতুর কারকতায় জাতক বা জাতিকাকে খুব উঁচু অবস্থান থেকে, খুব ধনী থেকে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনে, অর্থাৎ নিচে, অর্থাৎ পতন ঘটায়, উপর থেকে পতন ঘটায়। দেখবেন বহু বহু মানুষ আছে অত্যন্ত ধনী ব্যক্তি নিঃস্ব হয়ে গেছে। এগুলো কিন্তু কেতুর কারকতা। কেতু মানুষকে একদম রাজাধিরাজ থেকে ফকির বানাতে পারে। কেতু হচ্ছে গুপ্ত ব্যাধির কারক। কেতুর কারকতায় যাদের কেতুর কারকতা থাকে, কেতুর বক্রদৃষ্টি থাকে, তাদের অনেক সময় অসুস্থতা আসে, রোগ ধরা পড়ে না। জাতক বলছে যে আমি অসুস্থ, কিন্তু ডাক্তার বলছে না আপনি সুস্থ, আপনার কোনো রোগ নেই। কিন্তু জাতক বুঝতে পারে যে সে অসুস্থ, অর্থাৎ রোগ শনাক্ত হয় না। কেতুর কারকতা থাকলে রোগ শনাক্ত হয় না। কেতু হচ্ছে বংশের ধারক, বংশ রক্ষক। অনেক সময় বংশহানি ঘটে কেতুর কারকতা থাকলে, অর্থাৎ সন্তান উৎপাদন হতে চায় না কেতুর কারকতায়, এটি জ্যোতিষশাস্ত্র মতে। আর ক্যাটসাই পাথরের বেনিফিট সম্পর্কে যদি আমরা এখন আলোচনা করি, তাহলে কেতুর কারকতায় আমরা যে যে অশুভ ফল জানলাম, ক্যাটসাই পাথর সেই সেই অশুভ ফলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং জাতক তার কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে বা জাতককে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে, কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে সাহায্য করে এই ক্যাটসাই পাথর। কেতুর সমস্ত বাধাকে নস্যাৎ করে জাতক দুর্দান্ত গতিতে এগিয়ে যেতে পারে জীবন চলার সোনালি রাস্তায়। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।